হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে তালের পিঠার রেসিপি শেয়ার করব। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চাউলের গুঁড়ার সাথে তালের রস, লবণ, চিনি, দুধ। প্রথমে লিকুইড দুধ দিয়েছিলাম, তারপরে গুঁড়া দুধ দিছি। এগুলো ভালোভাবে মিক্স করে তারপরে এই যে দেখতে পাচ্ছ দুধ দিছি। লিকুইডটা কিন্তু আগে দিছি, আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। লিকুইডটা দিয়ে আমি ব্যাটারটা মেখে নিছি, তারপরে আমি এখানে গুঁড়ার দুধ দিছি। তো দেখো তেলটা যখন গরম হয়ে গেছে কড়াইতে, তখন আমি তালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো খেতে এত মজা হয়েছিল যা ধারণার বাইরে। আর আশা করছি তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর যদি আমার এই রান্নার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আল্লাহ হাফেজ।